কেমন অভিজ্ঞতা?
অভিজ্ঞতা বলতে আমার তো অ্যাকচুয়ালি এর অভিজ্ঞতা কোনো কিছু নেই, এর জন্য পুরো ক্রেডিট যায় পুরো একদম রাজদা এবং কৃষ্ণদা। তো তারাই আমাকে বলে যে আমরা একটা মানে মেদিনীপুরের বুকে ক্রিয়েটার ইভেন্ট করি, তো তারপর আজকে এই ব্যবস্থাপনা।
কতজন ক্রিয়েটর এসছে?
প্রায় 60 জনের উপরে ক্রিয়েটার আছে এবং ক্রিয়েটারের অনেকে আছে যারা গ্রুপ ভিডিও বানায়, দুজন তিনজন পাঁচজন করে, টোটাল নিয়ে 150 জন।
শুধু কি মেদিনীপুরের ক্রিয়েটার এসছে না বাইরে থেকে?
না না, বাইরে থেকেও এসছে, পুরুলিয়া থেকে এসছে, বাঁকুড়া থেকেও এসছে, হাওড়া থেকে এসছে, 24 পরগনা থেকে, সাগর থেকে, সব জায়গা থেকে এসছে।
খুব শর্ট টাইমের মধ্যে কতটা গেছে যে ইভেন্টটা হচ্ছে, এরপরে কি আরো বড় করার ইচ্ছা?
একদম অবশ্যই। একটাই কথা বলবো, এই মেদিনীপুরের বুকে এটা কিন্তু ফার্স্ট টাইম একটা ক্রিয়েটার ইভেন্ট, যেখানে আমরা দেখেছি যে কলকাতায় অনেক বড় বড় ইভেন্ট হতে দেখেছি ফেসবুক থেকে, যেগুলো ফেসবুক থেকেই করায় বা ইউটিউব থেকেই মানে তাদের করায়। তো আমরা ভাবলাম যে আমরা এই মেদিনীপুরের বুকে সমস্ত ক্রিয়েটারকে নিয়ে একটা আমরা নিজেরাই করব, তার জন্য আজকে আমরা করেছি। আর তোমরা যদি সঙ্গে থাকো, এই মেদিনীপুরের বুকে পরবর্তীকালে বড় সড়ো কিছু হবে এবং করেই আমরা দেখাবো।
ধন্যবাদ সুভাষকে। তো আমরা কথা বললাম সুভাষের সঙ্গে।
একটা।